আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিসিং জ্যাকার্ড মেশিন। এই মেশিন দিয়ে সাধারণত সোয়েটার তৈরি হয়। তো এটা আমরা সোয়েটার তৈরির জ্যাকেট মেশিন বলতে পারি। এটা হচ্ছে চিচিং ব্যান্ডের মেশিন। এটি হচ্ছে মনিটর। এই মনিটরের সাহায্যে প্রোগ্রাম করিয়ে পেনড্রাইভের সাহায্যে লোড দিয়ে এখান থেকে সোয়েটার তৈরি হয়। উপরে হচ্ছে ববিনগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। এখান থেকে সুতাগুলো পিটারের সাহায্যে মেশিনকে হেল্প করে এবং মেশিন এক সাইড প্রান্ত থেকে আরেক প্রান্তে আপ ডাউন করে, যাওয়া আসা করে। সেই সঙ্গে নিডিলগুলো, নিডিল মানুষের ছুঁই আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিডিল সাজানো আছে। নিডিলগুলোর সাহায্যে সুতার মাধ্যমে সোয়েটার তৈরি করা হয়। এই মেশিনে কাজ করে সাধারণত একজন অপারেটর মাসিক পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন পেয়ে থাকে। দেখতে পাচ্ছেন উপরে মেশিন আপ ডাউন করছে এবং নিচে দিয়ে সোয়েটারের প্যানেল নেমে যাচ্ছে। তো এভাবে একটি সোয়েটার তৈরি হয় সিসিং জ্যাকার্ড মেশিনে।